বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই বাঙালি সুযোগ পেলেই বেরিয়ে পড়ে ভ্রমণের উদ্দেশ্যে। তাই আমরাও বেরিয়ে পড়েছিলাম। তাই আমাদের এই সিকিম ট্যুরের প্রথম দিন আমরা কাটিয়ে ফেলেছিলাম সিলেরিগাঁওয়ে। আজ সিকিম ট্যুরের দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়ব সিলেরিগাঁও থেকে জুলুকের উদ্দেশ্যে। সিলেরিগাঁও থেকে বিশ্ববিনায়ক মন্দির দেখে রংলি বাজার হয়ে আমরা জুলুকে পৌঁছাবো। এই সিকিম ট্যুরের দ্বিতীয় দিনে আমাদের গন্তব্য ছিল সিল্ক রুট, বাবা মন্দির, এগুলি দেখতে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে পারমিশন না পাওয়ায় আমরা জুলুকে স্টে করব। তো সিলেরিগাঁও থেকে Zuluk যেতে হলে রাস্তায় যেসব দ্রষ্টব্য জায়গাগুলো পাবো সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। সিলেরিগাঁও থেকে বেরিয়েই সিলেরিগাঁওয়ের কাছে সাইলেন্ট ভ্যালি নামে একটি দুর্দান্ত জায়গা রয়েছে। এটি একটি বিস্তীর্ণ সবুজ চারণভূমি, চারিপাশে লম্বা লম্বা পাইন গাছ এবং পাখির কিচিরমিচির এই জায়গাটিকে একটি রোমাঞ্চকর জায়গা করে তোলে। কুয়াশাচ্ছন্ন বনের মধ্যে দিয়ে আপনারা নিচে নেমে আসবেন ট্রেক করে এবং গ্রিনফিল্ডের আকস্মিক চেহারা আপনাকে অবশ্যই অবাক করবে। তবে এই সাইলেন্স ভ্যালি উপত্যকাটি বর্ষাকালে একটি ছোট জলাশয়ে পরিণত হয়। পুরনো বাসিন্দারা বলেছেন যে একসময় মূলত এটি একটি হ্রদ ছিল, পরে সে শুকিয়ে এখানে সাইলেন্স ভ্যালি তৈরি হয়েছে। সাইলেন্স ভ্যালিতে কিছুটা সময় কাটিয়ে তারপর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আমরা এগিয়ে চললাম সিকিমের উদ্দেশ্যে। কিছুক্ষণ গাড়ি চলার পর আমরা চলে এলাম সিকিমের প্রথম চেক পয়েন্টে। এখান থেকেই আপনারা আপনাদের সমস্ত পারমিট জমা করে, আপনাদের ভোটার কার্ড, ডকুমেন্টস এখানে জমা করে এখানে সিকিমে ঢোকার আপনাদের পারমিট দেবে। সিকিম যেহেতু ভারতের একটি অঙ্গরাজ্য, তাই সিকিমে যাওয়ার জন্য আপনাদের কোনো পাসপোর্ট লাগে না। ভারতীয় ভোটার কার্ড এবং আইডেন্টি প্রুফ থাকলেই এখানে দেখানো যায়, এগুলো আপনারা সিকিমে প্রবেশ করতে পারবেন। পাশে একটি ছোট্ট চায়ের দোকান আছে, আপনারা সিকিমে ঢোকার আগে সকালের ব্রেকফাস্ট এখানে করে নিতে পারেন। এখানে মোমো চা পাওয়া যায়। এই চেকপোস্টের পাশ থেকে ছোট্ট ব্রিজ রয়েছে, ব্রিজের নিচে দিয়ে বয়ে গেছে ঋষি নদী। এই ব্রিজ পার হয়েই আপনাদের সিকিমে প্রবেশ করতে হবে। চারদিকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা সিকিমে প্রবেশ করলাম। তবে বাংলাদেশ থেকে যেসব ভাই বোনেরা ঘুরতে আসতে চাইছেন তারা অবশ্যই সিকিমে আসতে পারবেন পাসপোর্ট দেখিয়ে।
সিকিমে প্রবেশ করেই আমরা চলে এলাম বিশ্ববিনায়ক টেম্পলে। এটি মূলত একটি গণেশ মন্দির। পশ্চিমবঙ্গ এবং নেপালের যৌথ পরিকল্পনায় এবং নেপাল এবং পশ্চিমবঙ্গের শিল্পীরা মিলে এই গণেশ মন্দিরটি তৈরি করে।
এখন আমরা চলে এসেছি সিকিমে, ঢুকে এসেছি। আর এখন চলে এসেছি আমরা বিনায়ক টেম্পলে। আর এই পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র মন্থনের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা পুরো এখানে করে রাখা হয়েছে। একটা অপূর্ব দৃশ্য। এখন পুজো হচ্ছে এখানে, তাই এখানে খুব সাউন্ড শোনা যাচ্ছে। এই মন্দিরটা মূলত হিন্দু এবং বৌদ্ধ ধর্মের একটা মেলবন্ধন। এই মন্দিরটা হিন্দু এবং বৌদ্ধ কারিগরেরা একসঙ্গে মিলে ভারতীয় এবং তিব্বতীয় স্টাইলে এই মন্দিরটা তৈরি। এখানে মূলত পুজো হচ্ছে ভগবান গণেশের। এছাড়া এখানে একটা আমাদের হনুমান মন্দির আছে, বজরংবলীর আরেকটা মন্দির আছে পাশেই, সেটাও আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আপনি পাহাড়ের ধারে গণেশ মন্দিরটা দেখে খুব আনন্দ পাবেন। দুর্দান্ত সিনিক বিউটি এখানকার। এই মন্দিরটি তৈরির প্রচুর মেটেরিয়াল থাইল্যান্ড থেকে আনা হয়েছে। হিন্দুদের এই বিশাল ধর্মীয় অবকাঠামোতে ভগবান গণেশের 51টি মুখ রয়েছে। এই মন্দিরটি 3 অক্টোবর 2016 সালে রেনকর রুংদুং গ্রামের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী পবন চামলিং এখানে এসে মন্দিরটির উদ্বোধন করেন। এই মন্দিরে গণেশের 51খানা মূর্তি রয়েছে, যেগুলি গণেশের বিভিন্ন রূপ দেখায় এবং গণেশের মূর্তিটি এখানে 12 ফুট উঁচু এবং 16টি হাতযুক্ত এই গণেশের মূর্তিটি। মন্দিরের ইন্টেরিয়ার কাজ মূলত নেপালি এবং ভারতীয় সংস্কৃতির এক বিশাল মেলবন্ধন। আপনারা এই মন্দিরে এলে অবশ্যই সময় নিয়ে প্রত্যেকটা কারুকার্য এবং প্রত্যেকটি মূর্তি দেখবেন। আপনারা এখানে গণেশের প্রসাদ পেয়ে যাবেন। পাশের মন্দিরটি হনুমান মন্দির। এখানে বজরংবলীর বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডের সুন্দর সুন্দর ছবি আছে। আমরা যেদিন গেছিলাম সেদিনকার এখানে পুজো ছিল, তাই স্থানীয়দের অনেক ভিড় ছিল। বিশ্ববিনায়ক টেম্পল দেখে আমরা আবার এগিয়ে পড়লাম সিকিমের উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা পথে যতই আমরা এগাতে লাগলাম, ততই আসল সিকিমকে আমরা নিজের চোখের ক্যামেরা দিয়ে ধরতে শুরু করলাম। দার্জিলিংয়ের দিকের পাহাড় আর সিকিমের পাহাড়ের মধ্যে একটা পার্থক্য দেখা যায়। এখানে পাহাড় গাছপালায় বেশি ভরা এবং রাস্তাঘাট অনেক সুন্দর।
আমরা এখন চলে এসেছি রংলি মার্কেটে। রংলি মার্কেটে এখানে এখন এরপরে আর কোনো জিনিসপত্র কেনার জায়গা পাওয়া যাবে না, এটাই সিকিমের শেষ মার্কেট। এরপরে জুলুক শুরু হয়ে যাবে। তো এখান থেকেই আপনারা মোটামুটি কালিম্পং থেকে আসা শেয়ার গাড়ি, সিলেরিগাঁও থেকে আসা শেয়ার গাড়ি, বাস, ট্যাক্সি সব এখান থেকেই পেয়ে যাবেন। আর চারদিকে মার্কেট আছে, মার্কেটটা আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এখানে সমস্ত শীতবস্ত্র এবং বিভিন্ন ঘর সাজানো জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখুন পুরো ভিডিওটা।
রংলি মার্কেট মূলত জুলুকে যাওয়ার আগে এখানকার শেষ মার্কেট। এখানে মূলত ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়, বিভিন্ন পাহাড়ি শীত বস্ত্র পাওয়া যায়। দার্জিলিং বা কালিম্পং থেকে এখানে শেয়ার গাড়িও আসে এবং বাসও আসে। আপনারা যদি সোলো ট্রাভেল করেন বা বাসে আসতে চান, এখানে আপনারা বাসেও আসতে পারবেন। আমরা একটু পাহাড়ি চা খেয়ে নিলাম। চারপাশে ঘুরতে ঘুরতে সুজিত আবার একটি পাহাড়ি ছুরি বের করে দেখছিল, তবে সেটাও কেনেনি। বর্তমানে সিকিমে প্রচুর রাস্তার কাজ হচ্ছে, কারণ সিকিমের পাশেই চীন বর্ডার। চীন বর্ডার থাকার জন্য এখানে রাস্তাগুলো একটু বড় করা হচ্ছে, যাতে কোনো বিপদ আপদের সময় এই রাস্তাগুলো কাজে লাগে। কিছুক্ষণ পর আমরা চলে এলাম সিকিম চেকপোস্টে। এটাই হচ্ছে সিকিমের চেকপোস্ট। সিকিমে ঢোকার আপনারা এখানেই সিল্ক রুট যাওয়ার পারমিশন পাবেন, কিন্তু আমাদের প্রচণ্ড দুর্ভাগ্য হওয়ায় আমরা সিল্ক রুটের পারমিশন পাইনি, কারণ আমরা যখনই রংলি বাজারে ঢুকেছি তখনই জুলুকে প্রচণ্ড পরিমাণ তুষারপাত শুরু হয়ে গেছিলো। অতিরিক্ত তুষারপাতের জন্য আমাদের শুধুমাত্র জুলুকে অবধি যাওয়ারই পারমিশন পেলাম। জুলুকের পরে বাবা মন্দির, সিল্ক রুট এগুলো আমরা কিছু দেখতে পাবো না। আপনারা এখান থেকেই সমস্ত পারমিশন পেয়ে যাবেন। তবে এখানে এলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন, এখান থেকে আপনারা ছোট একটা অক্সিজেন সিলিন্ডারও কিনে নিতে পারেন, কারণ অনেকের পাহাড়ের উপরে উঠলে হাই অল্টিটিউডে গেলে অনেক সমস্যা হয়।
এখন চলে এসেছি আমরা কিউখোলা ওয়াটারফলসের সামনে।
এখানে বেশিক্ষণ স্টে করবো না, মোটামুটি এখানে কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ জুলুকে এখন বরফ পড়া চালু হয়ে গেছে।
এখান থেকে আমরা চলে গেলাম কিউখোলা ওয়াটারফলস। এটি একটি ছোট্ট পাহাড়ি ঝর্ণা। এই পাহাড়ি ঝর্ণা এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম জুলুকের উদ্দেশ্যে। পড়ন্ত বিকেলের রোদ গায়ে মেখে আমরা চলে এলাম নামচিন ফরেস্টে। এই নামচিন ফরেস্ট হচ্ছে আমাদের জুলুকে যাওয়ার শেষ দ্রষ্টব্য স্থান। চারিদিকে উঁচু উঁচু পাইন বন, এই সুন্দর পাইন বনের মধ্যে দিয়ে আপনার যেতে হবে। তবে এখানে রাস্তা বাড়ানোর জন্য প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আগামী কিছু বছরের মধ্যেই আপনারা যদি সিকিমে আসেন তো প্রথমত ডাইরেক্ট ট্রেন চালু হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই রাস্তা প্রায় ডবল লেন হয়ে যাবে, ফলত আর কোনো ঝক্কি হবে না। কিছুক্ষণ পরে আমরা চলে এলাম জুলুকে। দূর থেকে গাড়ি থেকে আমরা দেখতে পেলাম পাহাড়ের উপরে মেঘ ভাসছে এবং সেই মেঘের নিচেই ছোট্ট পাহাড়ি গ্রাম জুলুক। আমার ক্যামেরা স্টেবিলাইজার নেই, আমার ফোনের ক্যামেরা, তাই এতে স্টেবিলাইজার নেই বলে একটু প্রবলেম হচ্ছে। এখানে রাস্তা অফ বিট। কিছুক্ষণ পরেই চলে এলাম আমরা জুলুকে। এসে আমাদের রুমে চলে এলাম। প্রথমে রুমটা আপনারা দেখুন, রুমগুলো কাঠের রুম, ছোট ছোট কাঠের রুম। মোটামুটি আপনারা চাইলে এক একটা বেডে দুজন করে শুতে পারবেন। টোটাল চারজনের জন্য এক একটি রুম। ছিমছাম ছোট্ট ছোট রুমগুলো, বাথরুম খুব সুন্দর। সবচেয়ে প্রয়োজনীয় জিনিস গিজার, গিজার এখানে আছে। তবে কারেন্ট খুব মাঝে মাঝে চলে যায়, এটি একটি এখানে খুবই সমস্যা। একদম সিকিম বর্ডারের খুবই সামনে বলে আর একটু অফবিট বলে এখানে একটু আপনাদের মানিয়ে চলতে হবে। তবে প্রচণ্ড ঠান্ডা এখানে। ঠান্ডায় আমরা খাবার খাওয়ার জায়গায় চলে এলাম আমাদের।
এখন আমরা এখন জুলুকের হোমস্টেতে আমরা আছি। রাতে ডিনার করে সবে এলাম। রুটি আর ডিমের কারি ছিল। প্রচণ্ড ঠান্ডা এখন, মোটামুটি 1 ডিগ্রি টেম্পারেচার আছে। আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, কথা বেশি বলা যাচ্ছে না। এখনই আমরা একটু শুয়ে পড়বো একটু পরে, কাল সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আজ সুপ্রিয়র জন্মদিন, তাই এই জুলুকেই আমরা ছোট্ট করে একটা ওর জন্মদিনের আয়োজন করেছিলাম, ওকে না জানিয়ে। রংলি এখানে কেক পাওয়া যায় না, তবু রংলি বাজার থেকে আমরা একটা ছোট্ট কেক কিনে নিয়েছিলাম। রাতে খাওয়া দাওয়া করে প্রিয় জন্মদিনে কেক কেটে আনন্দ করে আমরা আমাদের সিকিম ট্যুরের দ্বিতীয় দিন এই জুলুকই শেষ করলাম। পরের দিন আপনাদের সাথে দেখা হবে জুলুকের উপরে পাহাড়ি উপত্যকায়। এই ফ্যান্টাসি হলিডের নাম্বার এখানে দেওয়া রইল, আপনারা যদি কেউ এই ফ্যান্টাসি হলিডের সঙ্গে যেতে চান তাহলে অবশ্যই এদের সাথে যোগাযোগ করতে পারেন। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে জুলুকের পাহাড়ে, আমার জীবনে প্রথম বরফ দেখা এবং এক আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় হারিয়ে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।